ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ, ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সংখ্যাতত্ত্বের ভিত্তিতে আপনাদের কি ফল প্রাপ্তির সুযোগ থাকবে, মূলাঙ্ক, আপনার মূলাঙ্ক অনুযায়ী এবং ভাগ্য সংখ্যা অনুযায়ী আপনার কি ফল প্রাপ্তির সুযোগ থাকছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। 27শে আগস্ট 2025 বুধবার, 10ই ভাদ্র শুক্লপক্ষ চতুর্থী 1432 সাল। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে থাকবে 7টা 21 মিনিট পর্যন্ত, তারপরে তুলা রাশিতে গমন করে যাবে। আজকের দিনে এই যে 27 তারিখ, 27 মানে 9 সংখ্যা, 7 2 এবং 7কে যদি যোগ করে দেন তাহলে সেটা হয়ে যায় 9 সংখ্যা। এই 9 সংখ্যাটা অ্যাকচুয়ালি মঙ্গলের সংখ্যা। আর যদি 27/8/2025কে যদি যোগ করে দেন তাহলে 8 সংখ্যাটা পাওয়া যায়, সেটা হচ্ছে শনিদেবের সংখ্যা। আর আজকের দিনে হচ্ছে এই ভাগ্য সংখ্যা মূলাঙ্ক, অর্থাৎ মূলাঙ্ক হলো আপনার 9 আর ভাগ্যাঙ্ক হলো আপনার 8। এবারে আপনার যে ভাগ্যাঙ্ক এবং মূলাঙ্ক যেটা আছে তার উপরে কি প্রভাব পড়তে চলেছে আজকের দিনে সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হবে। আজকের দিনে 9 সংখ্যাটা শক্তি দেবে, সাহস যোগাবে, কর্ম করতে সহযোগিতা করবে, আবেগের প্রতীক। অন্যদিকে ভাগ্যাঙ্ক যেটা 8 হতে যাচ্ছে সে বলছে শৃঙ্খলা পরায়ণ হতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, কর্মফল দেব তবে ধৈর্য ধরে কাজকর্ম করতে হবে। এই যদি সংমিশ্রণ হয়ে থাকে তাহলে ব্যাপারটা কীরকম দাঁড়ালো? দাঁড়ালো এই যে আপনার মধ্যে কিছু করার প্রচণ্ড ইচ্ছা জাগবে, শক্তি থাকবে, কিন্তু সাফল্য আসার ক্ষেত্রে আপনাকে পরিকল্পনা মাফিক চলতে হবে, শৃঙ্খলাবদ্ধ হতে হবে, কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে হবে। হঠকারী বা আবেগপূর্ণ সিদ্ধান্ত নিলে শনি আপনাকে বাধা বিপত্তির মধ্যে ফেলে দিতে পারে এবং কর্মের সাথে যে কর্মফলের প্রাপ্তির যে জায়গাটা, সেই জায়গাটা বিঘ্ন হয়ে যেতে পারে, তাই খেয়াল রেখে চলতে হবে। আবার চিত্রা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, যার মূলাঙ্ক হচ্ছে 9। আপনার শক্তিকে কিন্তু বহুগুণ বাড়িয়ে দিতে সহযোগিতাও করবে। চলুন 1 থেকে 9 পর্যন্ত মূলাঙ্কের বন্ধুদের ক্ষেত্রে কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা করব।
মূলাঙ্ক 1, যাদের জন্ম তারিখ 1, 10, 19 এবং 28 তারিখ, সূর্য আপনার অধিপতি দেবতা। আজকের দিনে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে। আজকের দিনে কর্মশক্তি বাড়বে আপনার, মিলেমিশে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার প্রবণতা বেশি থাকছে। যেহেতু ভাগ্য সংখ্যা ভাগ্যাঙ্ক আজকের দিনে 8, তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সংঘাতে জড়াবেন না। সিস্টেমকে ফলো করে কাজ করার চেষ্টা করুন, অহংকার পরিহার করার চেষ্টা করুন, নিয়মের প্রতি শ্রদ্ধাশীল হন, নিজের শক্তিকে গঠনমূলক কাজে ব্যবহার করুন। সরকারি কাজের ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে, ধৈর্য ধরে কাজকর্ম করতে হবে। আজকের দিনে কমলা রংটা ব্যবহার করতে পারেন এবং 1 ও 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যাদের জন্ম তারিখ 2, 11, 20 এবং 29, তাদের ক্ষেত্রে 2 মানেই হচ্ছে চন্দ্রের অধিপতি গ্রহ। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন, আপনার সংবেদনশীল মন আপনাকে আগ্রাসী করে তুলতে পারে। সবার সাথে মানিয়ে নিয়ে চলতে হবে, নাহলে সমস্যায় পড়বেন। আবেগতাড়িত হয়ে যেতে পারেন, অস্থির বোধ হতে পারে আপনার মধ্যে। আবার শনির প্রভাবে আপনার একাকিত্ব আসতে পারে, বিষণ্ণতা আসতে পারে। তাই আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। তরল খাবার বেশি করে গ্রহণ করার চেষ্টা করুন। মায়ের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। মন শান্ত থাকবে ধ্যান, যোগা, প্রাণায়াম করলে। আর একটা জিনিস মাথায় রাখবেন, পরিবারের সকল সদস্যদের সঙ্গে শুভ ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে। মূলাঙ্ক 3, যাদের জন্ম 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ এবং 30 তারিখ, তাদের ক্ষেত্রে অধিপতি গ্রহ হতে যাচ্ছে বৃহস্পতি। আজকের দিনটা আপনার জ্ঞান অর্জনের দিন। আজকের দিনটা দিনের বেলাটায় শক্তি পাবেন এবং শক্তির বলে আপনি সঠিক পরিকল্পনা করে কোনো কঠিন কাজ সম্পন্ন করতে যাচ্ছেন, সাফল্য পাবেন। শনিদেবের প্রভাবে আপনার পরিশ্রমের সঠিক মূল্যায়ন হবে এবং সাফল্য পাবেন। আপনার জ্ঞান এবং অভিজ্ঞতাকে ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করুন, সকলের সঙ্গে ভাগ করে নিন, ভালো হবে। আর্থিক পরিকল্পনা যদি করেন সেক্ষেত্রে ভালো হবে, বিনিয়োগের জন্য ভালো দিন হতে যাচ্ছে। গুরুজনদের পরামর্শ নিয়ে যদি চলেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ভালো হবে। আপনার হলুদ রংটা ভালো হতে যাচ্ছে, 3 এবং 6 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মূলাঙ্ক যাদের হচ্ছে গিয়ে 4, যারা 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ এবং 31 তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে রাহু হচ্ছে আপনার অধিপতি গ্রহ। আপনার আজকের দিনটা শক্তি ঊর্জা বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে। আকস্মিক সুযোগ আসবে, চ্যালেঞ্জও আসবে আজকের দিনে। দুটোর মিশ্রণে আজকের দিনটা চলতে থাকবে। রাহু মঙ্গল আপনাকে কি করবে? অত্যন্ত সাহসী করে তুলবে, কিন্তু ঝুঁকিপূর্ণ কাজকর্ম করা থেকে দূরে থাকুন, দুর্ঘটনার সম্ভাবনা আছে। হঠাৎ করে যে বাধা বিপত্তিও শনির দ্বারা হতে পারে। শর্টকাট রাস্তা এড়িয়ে চলুন। যে কোনো কাজ করার আগে ভালোভাবে চিন্তা করে এগোতে হবে। আপনি বৈদ্যুতিক যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, সাবধানে কাজকর্ম করবেন আজকের দিনে। তর্ক বিতর্ক থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধূসর রং ব্যবহার করুন। শুভ সংখ্যা হতে যাচ্ছে 4 এবং 8। মূলাঙ্ক 5, যাদের জন্ম 5 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখ, তাদের ক্ষেত্রে বুধ হচ্ছে অধিপতি গ্রহ। আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে বুদ্ধি এবং যোগ্যতার দক্ষতার মাধ্যমে পরিচালিত হতে যাচ্ছে এবং আপনার ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। আপনার কৌশলগত ভাবকে পরিকল্পনা মাফিক কাজে লাগালে কঠিন পরিস্থিতি সামলেও আপনি সাফল্য পাবেন। ব্যবসা এবং যোগাযোগের জায়গাটা অত্যন্ত চমৎকার হতে যাচ্ছে, ভালো হবে। আপনার ধারণাগুলো স্পষ্টভাবে প্রকাশ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে। তবে অতিরিক্ত কথা বলা থেকে দূরে থাকতে হবে আপনাদের। শুভ রং হতে যাচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হতে যাচ্ছে 5 এবং 6। শুভাঙ্ক আপনাদের মূলাঙ্ক যাদের হচ্ছে গিয়ে 6, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনকে 6 তারিখ, 15 তারিখ এবং 24 তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো আপনাদের শুভ, আপনাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব। তাই আজকের দিনটা আপনার সম্পর্কের ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। মঙ্গল গ্রহের প্রভাবে আবেগতাড়িত হতে পারেন, তর্ক বিতর্ক সম্ভাবনা থাকবে। তাই প্রেম, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য এই সমস্ত ক্ষেত্রে অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে যারা কাজকর্ম করেন, সিনেমা গ্ল্যামার নিয়ে কাজকর্ম করছেন, একটু খেয়াল রাখতে হবে। শনিদেবের প্রভাবে আর্থিক চাপ আজকের দিনে আসতে পারে, খেয়াল রাখতে হবে। প্রিয়জনের সঙ্গে ধৈর্য সহকারে কথাবার্তা বলুন, ভালো হবে। বিলাসবহুল জিনিসপত্র কেনার থেকে বিরত থাকুন আজকের দিনে, ঠকে যেতে পারেন, ভুলভাল জিনিস নিয়ে চলে আসতে পারেন। সৃজনশীল কাজের দিকে মন দিলে মনটা শান্ত থাকবে এবং আপনি সাফল্য পাবেন। গোলাপি রংটা ব্যবহার করুন এবং 6 ও 5 এবং 6 সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন, ভালো হবে। মূলাঙ্ক যাদের 7, তাদের ক্ষেত্রে বলবো, যাদের জন্ম তারিখ 7 তারিখ, 16 তারিখ এবং 25 তারিখ, তাদের ক্ষেত্রে কেতু হচ্ছে অধিষ্ঠাত্রী দেবী, অধিপতি দেবী, দেবতা। সেক্ষেত্রে আপনার অন্তর্দৃষ্টি বাড়বে আজকের দিনে, খুব শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে। মঙ্গল শনির প্রভাবে আপনার বাস্তব জগৎ থেকে কিছুটা বিচ্ছিন্ন হওয়ার প্রবণতা থাকবে। যারা গবেষণার সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিক কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। নিজের অনুভূতিকে বিশ্বাস করুন, কিন্তু হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। একা একা সময় কাটাবার একটা ব্যাপার থাকছে। আত্ম বিশ্লেষণের ব্যাপারটা আজকের দিনে থাকবে আপনার মধ্যে। গোপনীয়তা বজায় করে যারা কাজকর্ম করেন হিউজ সাকসেস পেতে যাচ্ছেন। যারা ডিসপিউট সেটেলমেন্টের মতো কাজকর্ম করেন, লয়ার আছেন যারা ক্রিমিনাল লয়ার, এবং যারা ডাক্তারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে যারা অপারেশন থিয়েটারে কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। বাদামি রং ব্যবহার করুন। 7 এবং 2 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। যাদের মূলাঙ্ক 8, তাদের 8 তারিখে জন্ম, 17 তারিখ এবং 26 তারিখে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে অধিপতি গ্রহ হতে যাচ্ছে শনি। তো আজকের দিনের জন্য আপনাদের ক্ষেত্রে মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক এবং অধিপতি শনিদেব, তাই আপনাকে কঠোর পরিশ্রমের ফল পেতে হবে এবং পাবেন বলে মনে করি। আজকে এতদিন ধরে যে কঠোর পরিশ্রম করেছেন বা আজকে যে কঠোর পরিশ্রম করছেন তার শুভ ফল পাবে, নিশ্চিতভাবে পাবেন আপনারা। দায়িত্ব বাড়বে, তবে আপনার সমস্ত কাজগুলোকে সাল্টাবার জন্য সঠিকভাবে পরিকল্পনা গ্রহণ করতে হবে, ন্যায়সঙ্গতভাবে কাজ করতে হবে, কর্মফল আপনি পেতে যাচ্ছেন। অলসতা যদি না ত্যাগ করেন তাহলে আপনার বড় ধরনের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। নিজের দায়িত্ব সঠিক সময় সঠিকভাবে পালন করতে হবে। কোনো আইনি বিষয়ে সাফল্য আসতে পারে আজকের দিনে। ধৈর্য ধরে চললে দিনের শেষে হাসি মুখে থাকবেন এবং সাফল্য হাতের মুঠোয় আসবে। আজকের দিনে নীল রং ব্যবহার করুন। 8 এবং 4 সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মূলাঙ্ক যাদের 9, অর্থাৎ 9 তারিখ, 18 তারিখ এবং 27 তারিখে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছে অধিপতি গ্রহ। আজকের দিনটা আপনাদের মূলাঙ্কের দিন, তাই আপনার শক্তি এবং ঊর্জা এবং সাহস তুঙ্গে থাকবে। আপনি যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে প্রস্তুত থাকবেন এবং দ্বিগুণ উৎসাহে আপনি কাজকর্ম করবেন, সাফল্য পাবেন। তবে রাগ আসতে পারে, রাগটাকে কন্ট্রোল করতে হবে। অধৈর্য আসবে, কন্ট্রোল করতে হবে। র্যাশ ড্রাইভিং আজকের দিনে করতে যাবেন না, দুর্ঘটনার সামিল হয়ে যেতে পারেন। আজকের দিনে মনটাকে শান্ত রাখতে হবে। তবে খেলাধুলার জগতের বন্ধু কায়িক পরিশ্রমের বা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বড় প্রকল্পে হাত দিতে চাইছেন, শুরু করতে চাইছেন, আজকের দিনে সাফল্য পাবেন। মাথা ঠান্ডা রাখুন, তাড়াহুড়ো করে কোনো গাড়ি চালাতে যাবেন না। বাদ বিতণ্ডা থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে শুভ রং হতে যাচ্ছে লাল এবং 9 ও 1 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।